আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি ও বিশ্বজাহানের উম্মতি মুহাম্মদীদের একমাত্র মুক্তির দূত আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী এই ভিডিওতে আলোচনা করা হল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মক্কা নগরের কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল তারিখে জন্মগ্রহণ করেন। পিতা আবদুল্লাহ তাঁর জন্মের পূর্বেই ইন্তেকাল করেন এবং মা আমিনা তাঁর জন্মের ছয় বছর পর মৃত্যুবরণ করেন। তিনি পিতামাতা হারিয়ে এতিম হন। পিতামাতার অবর্তমানে দাদা আব্দুল মোতালিবের কাছে প্রতিপালিত হওয়ার আট বছর পর তাঁর দাদাও ইন্তেকাল করেন। এরপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দায়িত্ব গ্রহণ করেন চাচা আবু তালেব। তৎকালীন আরবের রীতি অনুযায়ী মক্কাবাসী মুক্ত আবহাওয়ায় সন্তান বড় ওঠার মাধ্যমে তাদের সুস্থ করে। এ নিয়মের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ দুধমাতা দেখাশোনা করতেন। দুধমাতা হালিমা যখন তাকে গ্রহণ করেন তখন তাঁর সংসারে অভাব ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঘরে নেওয়ার পর তাঁর সংসারে উন্নতি সাধিত হয়। তিনি মা হালিমার একটি স্তন পান করতেন এবং অপরটি তাঁর দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। দুই বছর প্রতিপালনের পর তাঁকে মা আমিনার নিকট ফিরিয়ে দেওয়া হয়। সে সময় মক্কায় মহামারীর কারণে আবার তাঁকে দুধমাতা হালিমার নিকট পাঠানো হয়। দুধমাতা হালিমা অবশ্য এটাকে মনে মনে কামনা করেছিলেন। এই ঘটনার পরই দুধমাতা হালিমা তাকে মা আমিনার কাছে ফিরিয়ে দেন। এভাবে ছয় বছর পর্যন্ত মা আমিনার কাছে তিনি প্রতিপালিত হন। এই সময় মা আমিনা স্বামী কবর জিয়ারত ও নিজ আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ উদ্দেশ্যে তাকে সঙ্গে নিয়ে মদিনা গমন করেন। সঙ্গে ছিলেন দাসী উম্মে আয়মান। পাঁচশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে মদিনায় এক মাস থাকার পর মক্কায় ফেরার পথে আবোয়া নামক স্থানে মা আমিনা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই ইন্তেকাল করেন। মা আমিনার ইন্তেকালের পর দাদা আব্দুল মোতালিব তাঁকে লালন পালন করেন। কিন্তু কিছুদিন পর দাদারও ইন্তেকাল হলে চাচা আবু তালেব তাঁকে প্রতিপালন করেন। চাচা আবু তালেব ছিলেন একজন ব্যবসায়ী। আরব দেশের প্রচলিত রীতি অনুযায়ী তিনি ব্যবসার কাজে বারো বছর বয়সে চাচার সঙ্গে সিরিয়া গমন করেন। তখন তার বয়স মাত্র বারো বছর। হিলফুল ফুজুল গঠন। আরবদের মধ্যে রক্তপাত, হিংসা, হানাহানি, ঝগড়া বিবাদ সবসময় লেগেই থাকত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দূর করার জন্য হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেন। এর মাধ্যমে মক্কায় কিছুটা হলেও শান্তি ফিরে আসে। এই সংগঠনটিকে এগিয়ে নেওয়ার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
পেশা। অনেকের মতে তরুণ বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো পেশা ছিল না, তবে তিনি বকরি চড়াতেন বলে জানা যায়। তিনি যে বকরি চড়াতেন তা ছিল বনু সাদ গোত্রের। এরপর তিনি ব্যবসা শুরু করেন। এতে তিনি অধিক সততার পরিচয় দেন, ফলে সবাই তাকে আলসাদিক ও আলামিন উপাধি দিয়েছিলেন, যার বাংলা অর্থ সত্যবাদী ও বিশ্বস্ত। ব্যবসার উদ্দেশ্যে তিনি বসরা, বাহরাইন ও ইয়েমেন সফর করেন। তাঁর ব্যবসার অগ্রগতি দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে কিছু পথ দেখিয়ে ব্যবসা পরিচালনা করেন। পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব পাঠান। তিনি চাচা আবু তালেবের সঙ্গে পরামর্শ করে উত্তরে সম্মতি দেন। এরপর উভয়ের বিবাহ সম্পন্ন হয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল চল্লিশ বছর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স মাত্র পঁচিশ বছর।